অন্ধকার আমাবস্যার সাথে মিশে থাকা কার যেন নুপুরের ছন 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 শব্দ। বহুকাল বহুদিন ধরে ডুকরে ডুকরে কেঁদে কেঁদে কাকে যেন সে খুঁজে বেড়াচ্ছে আর আপনাকে আঁকড়ে ধরে শোনাতে চাইছে তার আকুতি, তার মিনতি। যাবেন নাকি সে জায়গায় একবার ঘুরে আসতে? থাকবেন নাকি তার আকুতি মিনতির সাক্ষী হয়ে থাকতে? পুরো ভারতবর্ষের মধ্যে যেসব স্থান আছে ভৌতিক বা এই ধরনের কেলা, তাদের মধ্যে অন্যতম একটি হচ্ছে ভানগড়ের কেলা। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভানগড়ের কেলা। আগ্রা এবং জয়পুরের মাঝামাঝি এক নির্জন এলাকা। আগ্রা এবং জয়পুরের এই সড়ক ধরে এগিয়ে গেলে দেখা যাবে দূরে সবুজ ঘেরা সুন্দর পাহাড় আপনাকে হাত ছানি দিয়ে ডাকছে, তার বুকের ভেতরে লুকিয়ে রাখা অন্ধকার আকুতি মিনতি শোনাবে, সেই জন্য ডাকছে। এই যে কেলাটার নাম আমি করলাম ভানগড়ের কেলা, সেখানে সূর্য ডুবে যাওয়ার পর আর কেউ এই কেলার মধ্যে ঢোকে না, আর যে ঢোকে তাকে কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় বেরিয়ে আসতে কেউ দেখেনি। যা দুঃসাহস দেখিয়ে সেখানে রাতে থাকতে গেছে তাদেরকে কিন্তু কেউ কখনো পুনরায় দেখতে পায়নি। হ্যাঁ, ঠিক তাই। সেরা 10টি ভৌগোলিক স্থানের মধ্যে এটি হচ্ছে একটি এবং অন্যতম। এখানকার ভৌতিক ব্যাপার সরকারিভাবে স্বীকৃত এবং এর প্রমাণস্বরূপ একটি বিজ্ঞপ্তিও দেওয়া আছে এখানে সাবধান বাণী হিসাবে। সেখানে লেখা আছে স্পষ্ট ভাষায়, সন্ধ্যার পর এই কেলায় থাকার অধিকার কারণ নেই। কারণ এই প্রাসাদ, এই ধ্বংসস্তূপ হচ্ছে অভিশপ্ত, অভিশপ্তভাবে চিহ্নিত হয়েছে। কারণ এটাতেই সেই নির্জন এলাকায় দিনের বেলাতেও কেউ যেতে ভয় পায় না, কেউ ঢুকতে সাহস পায় না দিনের বেলাতেও। কেন জানেন? গায়ে কাঁটা দিয়ে দেবে। চারিদিক থেকে ঘিরে রয়েছে ধুধু পাহাড়, কিসের যেন সাক্ষী বহন করে দাঁড়িয়ে রয়েছে এই জায়গায় বছরের পর বছর। এর কাছাকাছি না আছে কোনো লোকালয়, না আছে কোনো জনবসতি। এখানে বেশিক্ষণ থাকাই যায় না। রাত্রি হওয়ার পূর্বেই এখান থেকে চলে যায় সবাই যারা দেখতে এসেছিল এই প্রাসাদটা, এই ভগ্নস্তূপটা।
চলে যাওয়া, দেখা, শোনা, দূর দূরান্ত পর্যন্ত কোনো জনবসতি দেখতে পাওয়া যায় না। যত দূর চোখ যায় তাদের চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। গাছের প্রতিটি পাতা পর্যন্ত নড়াচড়া করে তাদের আদেশে, এবং একটি গাছের পাতা পর্যন্ত মাটিতে পড়ার শব্দ কান পেতে শুনলে নিশ্চয়ই শুনতে পাবেন। এত নিস্তব্ধ এই জায়গা। একটু আলোর কাছে এসে দেখা যায় গায়ে কেমনভাবে ভয়ে কাঁটা দিয়েছে আমাদের গা। এখানে দিনে কেউ আসতে সাহস পায় না। রাতে রাতে কিসের সাক্ষী হতে, কিসের সাক্ষী হতে চাইলে এসে এখানে রাতে থাকবে? কোনো রকম কোনো সাহসেই তারা এখানে আসতে পারে না। আচ্ছা, এত বিশাল বহু প্রাসাদ, এত লোক লস্কর, সৈন্য সামন্ত, এত প্রাচুর্য, কোথায় গেল সেসব? কার অভিশাপ হলো এইরকম? রাজা ভগবান দাস, না তার পুত্র মাধব সিং, নাকি পরমা সুন্দরী রত্নাবলী? কোনোদিন ছিল এখানে কি হতো? নর্তকীর নাচ হতো। এখন হয় নর্তকীর নাচ, কিন্তু অশরীরী, অশরীরী নর্তকীর নাচ দেখা যায়। তারা কারা? কেনই বা তাদের আত্মা এখনও বন্দি এই কেলায়? কেন তাদের মুক্তি হয়নি যুগ যুগান্ত ধরে? নাকি তাদের বন্দি করে রাখা হয়েছিল কোনো অভিশাপের বন্ধনে? কে কে করেছে তাদের অভিশাপে বন্দি? এই অভিশপ্ত জীবনের ইতিই বা হবে কিভাবে? নাকি যুগ যুগান্ত ধরে চলে যাবে তাদের এই অভিশাপ? সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে টকটকে লাল রক্তবর্ণ নিয়ে, ঠিক তখন থেকে নেমে আসবে কালো অন্ধকারের চাদর মুড়ি দিয়ে সেই অভিশাপ। আর যেখানে থাকবে তার আয়ত্তের মধ্যে তাকেই মুড়ে নেবে তার অভিশপ্ত কালো চাদরের মধ্যে। হ্যাঁ, ঢলে পড়বে কঠিন দুরারোগ্য ব্যাধি কিংবা মৃত্যুর মুখে, যেটা স্বাভাবিক মানুষের পক্ষে মেনে নেওয়া মোটেও সম্ভব নয়। এই ভানগড়ের কেলা কেন অভিশপ্ত? কিসের জন্য এটা হয়েছে? যদি আপনারা জানতে চান তাহলে আমার পরের এপিসোডের জন্য অপেক্ষা করুন। আর আমার গল্প যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বৈশাখী বলছি, আপনাদের স্নেহ ও ভালোবাসায় আমি ভালো আছি। নমস্কার।